হাসপাতাল মেডিকেলের এই গা খেলামি কতদিন চলতে থাকবে আমরা জানি না। খুব সাধারণ একটা ইঞ্জেকশন, কুকুর কামড় দিলে সেই ইঞ্জেকশনটা আমাদের হাসপাতালে অ্যাভেলেবেল নেই, ইনফ্যাক্ট মেডিকেলেও আর থাকবে না। কেন? আর এটার জন্য যখন আমরা সুপারকে বলছি যে আপনি মেডিকেলে কন্ট্যাক্ট করুন, আমাদের সামনে সুপার বলছে আমরা কেন করবো কন্ট্যাক্ট, উনি কেন করবে? মানে উনি ভেতরে থাকা সত্ত্বেও আমাদের বলা হচ্ছে উনি ভেতরে নেই।
উনি ভেতরে থাকা সত্ত্বেও আমাদেরকে কেন বললেন উনি নেই?
উনি মিটিংয়ে ব্যস্ত ছিলেন না।
বলুন বলুন।
বলছি যে আমাদের হাসপাতালে কুকুর কামড়ালে সেই সামান্য ইঞ্জেকশনটুকুও নেই,
এই মুহূর্তে শুধু আমাদের হাসপাতালে না, অল ওভার দার্জিলিং ডিস্ট্রিক্ট বা এর কাছাকাছি অনেক জায়গাতেই নেই। যেখান থেকে মেডিকেলে এখনও অ্যাভেলেবেল আছে, ওটাও বোধহয় মানে আজকাল করে শেষ হয়ে যাওয়ার জায়গা আছে।
তাহলে সেটা মেডিকেলে তো অ্যাভেলেবেল আছে।
তাহলে আমরা
প্লিজ আমাদের সামনে একটু মেডিকেল কলেজে কন্ট্যাক্ট করুন।
না, এটা করতে পারি না, সেটা হলে সি সিএমওইচকে, আমরা সিএমওইচকে টপকি মেডিকেল কলেজে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবো।
তো ওনাকে কন্ট্যাক্ট করুন,
সিএমওইচের কাছে যান, বলছি।
আপনাদের কন্ট্যাক্ট করতে কোথায় সমস্যা?
আমরা কেন কন্ট্যাক্ট আলাদা করে আপনাকে কি?
আপনারা কেন কন্ট্যাক্ট করবেন? Because প্রবলেমটা আপনাদের না, তাই তো?
दस तारीख
আপনি এখনই বলেন আমরা কেন কন্ট্যাক্ট করবো, কারণ প্রবলেম আপনাদের না।
আমি আমি তো আপনাকে যা যা বলার তাই বললাম যে সিএমওইচ স্যারের কাছে পর্যন্ত হচ্ছে কি একই অবস্থা আছে, তারাও হচ্ছে কি চেয়েছে পায়নি।
তার জন্যই তো আমি আপনাকে বলবো, আপনি যদি ডাইরেক্ট মেডিকেল কলেজে কন্ট্যাক্ট করতে না করেন, আপনি সিএমএস স্যারকে ফোন করুন, করে বলুন মেডিকেল কলেজে কন্ট্যাক্ট করতে, অন্তত যাদের ফার্স্ট সেকেন্ড ডোজ আছে, যদি থার্ড ডোজের প্রবলেম না হয় এক দুদিনের মধ্যে স্টক চলে আসবে। যারা ফার্স্ট সেকেন্ড ডোজ আছে অতটুকুটুকু বাচ্চাগুলোকে নিয়ে কীভাবে যাবো এত দূর?
আপনারা যদি চান আমি হচ্ছে কি সিএমওইচ অফিসে যিনি এটা দেখেন ডেপুটি ওয়ান, তার নাম্বার দিয়ে
এটা অসম্ভব।
बारी
দিচ্ছি, আমি নিজেও ফোন করছি, আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি।
আপনি একটু আপনি একটু কন্ট্যাক্ট করুন প্লিজ। আপনি বলুন এখানে প্রচুর লোক এসছে, উনি যাতে অবশ্যই কিছু হলেও এখানে অ্যারেঞ্জ করেন। তাহলে আমরা কোথায় যাব?
हम लोग कहाँ जाए?
হ্যাঁ হ্যালো,
আপনারা কি পারবেন এতগুলো টাকা দিয়ে বাইরে
প্রতিটা জিনিস
आते हैं।
পারবেন? আমরা তো পারবো না, আমি পারবো না, আমি পারবো না।
আরে প্রতিটা
যেটা
তুমি জানো মাঝখানে কতদিন এক্সরে মেশিন খারাপ হয়েছিল, কতদিন কত পেশেন্টকে সাফার করতে হচ্ছে, আমি সাফার করছি এসে টানা কন্টিনিউ মেশিন খারাপ, মেশিন খারাপ, মেশিন খারাপ।
কেউ পারবে না বাইরে থেকে টাকা দিয়ে, আমি তো পারবো না।
আমি আনা পারবো কোথায়? গরিব মানুষ কোথায় পাবে?
কোথায় পারবো?
চারশো সাড়ে চারশো करके এক ইঞ্জেকশন आता है।
পারবো না তো।
हॉस्पिटल खुला है, गरीब लिए खुला है।
হ্যাঁ হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ?
একটা কোম্পানির সঙ্গে কি টাই আপ থাকে যেখান থেকে সাপ্লাই হয়?
এগুলো এগুলো আমাদের আমরা জানি না, এগুলো একদম স্বাস্থ্য ভবন, এগুলো একদম স্বাস্থ্য ভবন, ওখান থেকে যা
আমরা কেউ যাবো না সিএমএস এর অফিসে, সিএমএস আসবে দরকার পড়লে, আমরা কেন যাব? কেউ কারো গদি ছেড়ে আসতে অসুবিধা হয়?
যখন ওরা দেখেছে ডোজ শেষ হয়ে গেছে, ওরা একদিন আগেই অর্ডার করুক, নিয়ে আসুক এখানটায়। কেন ওরা মেডিকেল কলেজে রেফার করেছে?
আপনারা ফার্স্ট অপশন পাননি, আপনারা সেকেন্ড অপশন দেখবেন, সেকেন্ড অপশন পাননি, থার্ড অপশন দেখবেন। হেলথ নিয়ে তো কোনো ইয়ার্কি না।
कहाँ जाएगा बच्चा? लास्ट लास्ट है।
স্বাভাবিক, তোমরা এখান থেকে এখানে যাও, ওখান থেকে ওখানে যাও, ওখান থেকে তারা কেন এখানে আসবে না? এতগুলো লোক কেন সাফার করে অত দূর যাবে?
लास्ट सुइया है बच्चा का, लास्ट है दस दस तारीख की क्यों डेट दिया ये बंद कर दिया? इतना बड़े हॉस्पिटल क्यों रखा?
उन लोगों के पास नहीं है। नहीं, क्यों नहीं है?
पब्लिक पब्लिक नहीं देते
तो अरेंज कीजिए।
अच्छा से कीजिए ना, उन लोग का भी लीजिए, ऊपर से कीजिए।
लास्ट सुइया ले हम कहाँ जाएगा मेडिकल खोजने?
ठीक है, उन्होंने बोला है कि दो दिन स्किप करने से कुछ नहीं होगा, लेकिन उनसे पूछ लीजिए अगर कुछ हो गया तो आप, अगर कुछ हो गया तो आप लीजिए रिस्पॉन्सिबिलिटी, तो हम, हम खुशी खुशी चले जाएंगे घर।
बच्चा है ना, रिस्क लीजिए। हाँ रिस्क लीजिए। अब
কোথায় পারবো? দিন আনি দিন খাচ্ছি, পারবো না তো।
चार सौ साढ़े चार सौ करके एक इंजेक्शन आता है।
তার বলে দিচ্ছে হবে না, এবার যাও।
रोने वाला बात नहीं है आंटी, सोल्यूशन का टाइम है, सोल्यूशन चाहिए हम लोगों को। प्रॉब्लम हम लोगों को पता है कि नहीं, वो प्रॉब्लम पता है, सोल्यूशन चाहिए अभी। বলুন কি বলো, কি বললো আপনি কাকে ফোন করলেন আর সেটার ফর্মুলা কি সেটাও আমাদেরকে দিন, যাতে আমরা।
জল নয়, তাহলে আমি বলতে পারবো।
হ্যাঁ, আপনি ফর্মুলাটা লিখে দিন,
রেবিস ভ্যাকসিন হিমালয় বি।
লিখে দিন, তারপরে দেখছি। ডোজ তো আজকে আপনি কোথা থেকে আনবেন না, এম কে আসবে তাকে একটু ডাকুন, সে সলিউশন বের করবে। যখন পরশু দিন থেকে আপনারা ট্রাই করে যাচ্ছেন পাচ্ছে না, অন্য কোনো উপায় কেন খুঁজলেন না আপনারা?
और जाकर दस तारीख टाइम दिया है, से क्या होगा?
হ্যাঁ,
लास्ट लास्ट इंजेक्शन है, दस तारीख टाइम दिया है, क्यों दिया दस तारीख टाइम? तो इस मन में इतना छल था उसको, तो क्या बंद कर देता हॉस्पिटल।
আচ্ছা
क्योंकि हम लोगों को नहीं है बोल के सब कुछ खत्म हो जाता है, हम लोग भी नहीं है बोल के मान जाते।
हाँ
आप लोग भी आज घूम के जाने वाले थे ना, कोई कोई उपाय था आप लोगों के पास?
हाँ चला जाते हैं ना।
नहीं, रेफर मेडिकल, मेडिकल के नहीं रेफर কলকাতা।
हाँ
নেই অপশনটা কেন আসবে? আমাদের মেডিকেলের কন্ডিশনও ভালো না, আমি নিজে ফেস করছি। নর্থ বেঙ্গলের মধ্যে এত বড় একটা মেডিকেল, সেখানে আমরা প্রতিটা পরিষেবা পাই না ঠিক করে। দিনের পর দিন এমআরআই মেশিন খারাপ হয়ে থাকে, ঠিক করে না।
হ্যাঁ হ্যাঁ, এমআরআই মেশিন।
দিনের পর দিন আমাদের হাসপাতালে দিনের পর দিন এক্স রে মেশিন খারাপ হয়ে থাকে, ঠিক করে না, করে না ঠিক। আমি নিজে সাফার করছি এগুলো বিষয়ে।
আমরা এটা মানছি না, যে কোনো ভাবে হোক আমাদের ডোজ আজকে লাগবে, মানছি না এটা আমরা।
और लास्ट इंजेक्शन।
কিভাবে অ্যারেঞ্জ করবেন সেটা আপনারা দেখুন।
কিভাবে মানবো এটা? বাচ্চা মানুষ তো, আমরা বাচ্চা মানুষ এভাবে আমরা রিস্ক নিতে পারছি না তো,
ঠিকই আছে, ঠিকই আছে। এটার জন্য সিএমএস সহ সকলকে উত্তর দেওয়া খুব দরকার আছে।
রিস্ক নিতে পারছি না এভাবে। আপনারা
আমি
আর আমরা কোনো
ঠিক
সব রকম চেষ্টা
আমরা কোনো
করবেন এখন।
করেছি, তারপর আমাকে যখন
অফিসে যেতে পারবো না, আমরা এখানে আছি, উনি আসুক এখানে।
না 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 না, আমরা এইভাবে এইভাবে দৌড়াতে পারবো না তো, বাচ্চা।
ভবনে আছে, সম্পূর্ণ স্বাস্থ্য ভবনে আছে, যে টাইম পিরিয়ড বাঁধা আছে, যা কিছু আছে, এগুলোর উত্তর দেওয়ার জায়গাতে আমরা নেই।
আমরা তো আমরা তো স্বাস্থ্য ভবন পর্যন্ত যাবো না, আমরা আসবো আপনার কাছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবার
আগের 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 যা কাজকর্ম সেটা আপনাদের দায়িত্ব।
সেই দায়িত্বে যা যা করার সবই করা হয়েছে, কিন্তু একদমই নো সাপ্লাই হয়ে আছে। আমি আবারও বলছি, আপনি শুনলেন আমার, মানে আপনার সামনে কথা বললাম, বুধবার দিন ঢোকার কথা।
আর চারশো টাকা সাড়ে চারশো টাকা করে একটা ডোজ কেনার মতো সামর্থ্য আমারও নেই।
আমারও নেই। আপনাদের কি আছে?
না, গরিব মানুষ কোথায় দেবো?
আর আজকে যদি গ্যাপ যায় আপনারা কি রিস্ক নেবেন বাচ্চাদের?
আর সামর্থ্য থাকলেও কেন নিব?
বেটা কে
গভর্নমেন্ট প্লেস খুলছে আমাদের জন্য, কেউ আমাদের উপর কোনো দয়া মায়া করে না, আমরা আমাদের অধিকার চাই।
আপনারা এবার হচ্ছে এনবিএমসি রাজি হচ্ছে
আসতেছি আমি, সুপার অফিসের ভিতরে আছি। কি হয়েছে?
দেখি একটু এদিকে আসুন দাদা। আটকে রেখেছেন, এতক্ষণে এনবিএমসি রাজি হয়েছে, আমাকে দেবে।
এখন আসবে তো ভ্যাকসিন?
হ্যাঁ, যা যা।
ঠিক আছে,
যাও গিয়ে হচ্ছে কি বলে, তুমি নিজে যাও, গাড়ি নিয়ে যাও, গিয়ে হচ্ছে গিয়ে পঞ্চাশ হাজার দেবে, একদম সোজা এমার্জেন্সিতে গিয়ে পাওয়া যাবে। আর আপনারা গিয়ে হচ্ছে গিয়ে যেখানে ভ্যাকসিন দেওয়া হচ্ছে সেখানে গিয়ে ভ্যাকসিন।
ঠিক আছে, thank you sir. R sorry আপনাকে এতটা, এটা না হলে আজকে আমরা ভ্যাকসিন পেতাম না।
না না ঠিকই আছে, আমি আপনাকে মানে বলছি, তখন তো আপনারা উত্তেজিত ছিলেন, এখন তো একটু আশ্বস্ত হয়েছেন। বলছি সেটা হচ্ছে যে আমরা আজকে এক সপ্তাহ নয়, প্রায় দু সপ্তাহ ধরে ইঞ্জেকশন এআরভি ক্রাইসিস নিয়ে কথা হচ্ছে সব রকমভাবে। আপনি যেটা বললেন একদম ঠিক কথা, যদি এই কোম্পানি না দিতে পারে সেকেন্ড কোম্পানি দেবে, কিন্তু তার একটা নির্দিষ্ট হচ্ছে যে সরকারি হিসেব আছে যে এতদিন না হলে সেকেন্ড কোম্পানিকে অর্ডার করা যায় না, নব্বই দিন না হলে করা যায় না। তো সুতরাং হচ্ছে গিয়ে সেখান থেকে সেকেন্ড কোম্পানিকে অর্ডার করার মতো জায়গাতে গভর্নমেন্ট থেকে নেই। প্রত্যেক হচ্ছে কি ধরুন মাসে বা তিন মাসে একটা করে লট ঢোকে, তো একটা পুরো লট হচ্ছে কি মিসিং হয়ে আছে, তার কাছে এতদিন ধরে টানা হয়েছে।
তো যারা সেই স্টকটা পাঠাতে পারেনি তাদের সম্বন্ধে কেন কমপ্লেন করা হয়নি?
বলছি
তাদের উপর কোনো স্টেপ নেওয়া হয়েছে?
এই কমপ্লেন স্টেপ হচ্ছে কি আমাদের জায়গায় নেই, আপনি কথাটা বোঝার চেষ্টা করুন। এটা একদম স্বাস্থ্য ভবন সঙ্গে ওখান থেকে ওটা হয়ে আছে, এই যা আমাদের তরফ থেকে যা কমপ্লেন করার সমস্ত কমপ্লেন গেছে, কিন্তু সেখান থেকে কি স্টেপ নিয়েছে এর উত্তর আমরা জানি না, জানি না।
এটা কতক্ষণের মধ্যে আসবে?
মেডিকেল কলেজ যাচ্ছে, গিয়ে হচ্ছে গিয়ে নিয়ে আসছে। এবার ওই যে বললাম এনবিএমসি, দেখুন সেও তো একটা হসপিটাল, তার তো একটা সুপার আছে। এবার তারা দেখছে যে যদি আমি আমার ছেড়ে দিই তাহলে আজকে আমি চালাবো কী করে। এখন আপনারা যে আমাকে ঘিরে ধরেছেন।
তাহলে আপনারা যান, আমরা এখানে আছি। Thank you sir. ঘিরে ধরার পরে সেটা সলিউশন বেরিয়েছে, সেটা সলিউশন কালকে থেকে কেন খোঁজা হয়নি, কেন বেরোয়নি? আমাদের জেদি সুপার মানতে বাধ্য হয়েছে। আর আমাদের সত্যি আমাদের এত তর্ক, এত ঝগড়া, এত কিছু বৃথা যায় নাই। আর এইভাবে প্রতিটা জিনিস হতে থাকলে আর এরকমভাবে চলবে না।
না।